আজকেও চলে এলাম ঠিক 1টার সময় তোমাদের সঙ্গে আড্ডা মারবো বলে আড্ডা দিতে চলে এলাম। তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও আমার সাথে। আজকে বানাবো আলুর দম, নতুন আলু। আলুগুলো বড় ছিল বলে দুফালা করে দিয়েছি। এগুলোকে আগে একটু সেদ্ধ করে নেবো। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই কে কেমন আছো? নিশ্চয়ই। আলুটা একটুখানি সেদ্ধ করে নেব। আলুর দম বানাবো আর রুটি করব। আটা মেখে রেখেছি। কে আছো? জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা জয়েন্ট হয়ে যাও, আমার লাইভে জয়েন্ট হয়ে যাও তোমরা সবাই। তোমাদের সঙ্গে আড্ডা মারতে এলাম, রান্নাও করব, তার সাথে আড্ডাও দেবো। তোমরা কোথা থেকে কে দেখ জানিও। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবে। ভিউজ হচ্ছে না তেমন, কোথায় ভুল আছে তোমরা সেটা আমাকে জানাবে।
আজকে রুটি করব রাত্রে, দেখি রুটি না পরোটা করি। আটা মেখে রেখেছি আর আলু সেদ্ধ বসিয়েছি, আলুর দম করব নতুন আলুর। প্রেসার কুকারে আলুটা নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। বন্ধুরা জয়েন্ট হও, কিছু বলো, শুধু দেখলে হবে? যে লাইক করেছো তাকে thank you. কালকে লাইভ করেছিলাম, একজনের খুব ভালো লেগেছে, তো ওনার চ্যানেলের নামটা ঠিক বলতে পারছি না, তো ওনার খুব ভালো লেগেছে, তো ওনাকে thank you. আমার লাইভটা পুরো দেখার জন্য ওনাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। দুইজন লাইক করেছো, thank you. Thank you. তিনজন করেছো, thank you. আমি আজকে আলুর দমটা খুবই সিম্পলভাবে করব, তো তোমরা দেখবে কেমনভাবে করছি, কেমনভাবে বানাবো আলুর দমটা, তোমরা দেখবে।
আলুর দমে একটা ভাজা মশলা দেবো, ধনে জিরে আর ছোটো এলাচ লবঙ্গ নিয়েছি। এটা একটু শুকনো কলা একটু ভেজে নেবো, দিয়ে গুঁড়িয়ে নেবো। একটা সিটি দিয়ে নামিয়ে নেবো, অফ করে দেবো গ্যাসটা। তারপর আলুটাকে নামিয়ে নেবো। গ্যাসটা যতক্ষণ না আপনা থেকে শেষ হচ্ছে, তারপরে আলুটাকে বার করে নেবো। ততক্ষণ একটা ভাজা মশলা করে নিই। আজকের মতনই করব, অল্পই করব, যতটা লাগবে ততটাই করব। আদা রসুনের সঙ্গে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে দিয়েছি, তাও একটা এর মধ্যে দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। ঝাল গুঁড়ো লঙ্কাটা দেবো না। তোমরা শুধুই দেখছো, কেউ জয়েন্ট হচ্ছে না, কেউ কিছু বলছো না। কে কোথা থেকে দেখছো? তো প্রতিদিনই আমি 8টার সময় লাইভ করার চেষ্টা করব, তোমরা সবাই আমার সাথে জুড়বে। তোমাদেরকে আমি জোর করব না, তোমাদের যখন ইচ্ছা হবে আমার সাথে কথা বলার, কথা বলবে। আমি প্রায় চেষ্টা করব প্রতিদিন 8টার সময় লাইভে আসার।
তোমাদের ভালোবাসা থাকলে আমি এগিয়ে যেতে পারবো, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, তো এটা বন্ধ করে দিলাম, তুলে নেবো। এটা একটু ঠান্ডা হলে গুঁড়িয়ে নেবো। গ্যাসটা অফ করে দিলাম, গ্যাসটা দিয়ে দিয়ে এবার কড়াই তেল দিয়ে দেবো, আলুগুলো ভাজবো। তো আলুগুলো খুব একটা সেদ্ধ হয়নি, 50% সেদ্ধ হয়েছে। একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা সিম করে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুটা সেদ্ধও হবে আর ভাজা হয়ে যাবে।
এর সঙ্গে মটরশুঁটিগুলো দিয়ে দিই, একটু সেদ্ধ হয়ে যাবে। আর একটুখানি বাকি আছে। কেউ কিছু বলো, শুধু দেখছো যে তোমরা কোথা থেকে কে দেখছো? খুবই সিম্পল রান্নাগুলো আমি করি এবং আমি ছাড়িয়ে যেগুলো তোমরা কে কে দেখো, তোমাদের কেমন লাগে রান্নাগুলো। খুবই সিম্পল রান্না, ঘরোয়া রান্না, আমি বেশি কিছু করি না। যখন আমার ছেলে বাইরে থেকে আসে, আমার ভাগনারা যখন আসে, তখন একটু ভালো মন্দ কিছু করি, না হলে তো আমার কর্তামশাই আর আমার শাশুড়ি মা আর আমি তিনজন থাকি, আমরা একটু সিম্পল রান্নাই করা হয় আমাদের। তো সেইগুলোই তোমাদের দেখাই। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু লাল করে ভেজে নেব। এটা গুঁড়ো করে নিলাম এইভাবে।
মটরশুঁটিগুলো বার করিয়ে নিই।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत।
বলতে পারছি না কি হয়েছে গন্ডগোল, কিছু একটা গন্ডগোল আছে, তার জন্য মেসেজ দেখতে পাচ্ছি না আমি। কারো কমেন্ট লেখা কিছু দেখতেই পাচ্ছি না, কিছু একটা প্রবলেম আছে।
এর মধ্যে একটুখানি জিরে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনাগুলো একটু ধুয়ে নিয়েছি ভালো করে। কোথায় কি প্রবলেম হয়ে গেল, লেখাগুলো দেখাই যাচ্ছে না, কেউ তো বুঝতেই পারবে না একটা কি প্রবলেম, কিছু বুঝতেই পারছি না। I might save your channel. বুঝতে পারছি। আবার অফ করে আবার অন করে দেখি একবার। বন্ধুরা, তোমাদের কেউ যদি কমেন্টও করো, আমি কিছু দেখতে পাচ্ছি না বা তোমরাও লিখতে পারছো না, তো আমি অফ করে আবার আসছি ঘুরে।